সত্যের পথে গাই বলে আমি বিপ্লবী সত্যের পথে বলে আমি বিদ্রোহী সত্যের গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদিরোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদিরোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কারে তুমি মৌলবাদী ছাড়া হনি জন্মের পরে কারে আজান কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়াওনি আবার মরনের পরে জানাজ পড়াবে মরনের পরে পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী বেহায়া নারীর এ কেমন কথা ইসলাম মানে নাকি মাথা ব্যথা বেহায়া নারী রে কেমন কথা ইসলাম মানে নাকি মাথা ব্যথা আপ পর কথা যদি বলি পরদার কথা যদি বলি তখন হয়ে যায় মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কুরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিপ্লবী বিবিধ মৌলবাদী কেন জঙ্গিবাদী বিপ্লবী বিবিধ মৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান আবার সিংহের চাইতে বেশি ভয় পায় সিংহের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী